আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো আর পুঁই শাক দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা মিষ্টি কুমড়ো ও পুঁই শাকের রেসিপি অনেক খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন এই রেসিপিটা। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন ছশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো আমি কেটে নিয়েছি। দেখুন মিষ্টি কুমড়োগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এখানে কেটে নিয়েছি পুঁই শাক। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো পুঁই শাক কেটে নিয়েছি। কয়েকবার পানি পাল্টে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ পুঁই শাকে অনেক বালি থাকে। আপনারাও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার মিষ্টি কুমড়োগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। অনেকে হয়তো মিষ্টি কুমড়ো খেতে চান না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। এই মিষ্টি কুমড়ো রেসিপিটা গরম ভাত রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। দেখুন মিষ্টি কুমড়োগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে তুলে নেব। কুমড়োগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন মিষ্টি কুমড়োগুলো তুলে নিয়েছি। আবারও এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো অবশ্যই এখানে আদা রসুনটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আদা রসুন আমি দু মিনিট মতো ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ কুমড়ো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে মরিচের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা মরিচ। তো আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচা মরিচ এখানে দিয়ে দেবেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তা আপনারাও কিন্তু সুন্দর করে মশলা কষিয়ে নেবেন, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে আপনারা মশলা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। দেখুন সম্পূর্ণ পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আর পুঁই শাকগুলো অনেকটাই কমে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর পুঁই শাকগুলো একটু কষিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করছি আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে, সেজন্য এইভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো মিষ্টি কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, একটু পুঁই শাকগুলো সেদ্ধ করে নিতে হবে। সেজন্য এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কুমড়োগুলো একেবারে গলে যাবে। তো সেই জন্য এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট। তো আট মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন আট মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে দেখে নেব সেদ্ধ হয়েছে কি। পুঁই শাকের ডাঁটাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কুমড়োও সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। সামান্য পরিমাণে একটু চিনি দিলে এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা আপনারা চাইলে চিনিটা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর দেখুন রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। আর এরকম একটু আঠালো করে রান্না করে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না, সেই জন্য এইভাবে করে রান্না করে নিতে হবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই মিষ্টি কুমড়ো ও পুঁই শাকের রেসিপিটা গরম ভাত রুটির সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।